আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকের অফার পাঁচশো টাকা এবং সাতশো টাকা। পাঁচশো টাকায় সাতশো টাকায় অনেক সুন্দর সুন্দর পার্টি শাড়িগুলো, ভিডিওটা কেউ মিস করবেন না। অরিজিনাল ইন্ডিয়ান, একদম চ্যালেঞ্জ করা অফার থাকবে। আর বৃহস্পতিবার কিন্তু আমাদের সাপ্তাহিক বন্ধ, শুক্রবার দিনের জন্য অফারটা, তো ভিডিওটা কেউ মিস করবেন না। আমাদের ঠিকানা দেখাও, আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা, jewel saree ghar. ফুল ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন। হুম তো ফ্রেন্ডস এই যে দেখাচ্ছি, প্রথমে এই যে সিল্কের শাড়িটা সিকোয়েন্স করা সুতার কাজের পাঁচশো টাকা, চোদ্দ হাত শাড়ি, চোদ্দ হাত শাড়ি, চোদ্দ হাত শাড়ি মাত্র পাঁচশো টাকা, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ। একটা একটা দেখাই, বাকিগুলোর কালার দেখাই দেবো না। এই যে দেখেন সম্পূর্ণ সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ। এটার এটার খালি একটা ডিজাইন দেখাই, আর বাকিগুলোর এই যে ফুল অল ওভার কাজটা আছে, ফুল অল ওভার কাজ। ব্লাউজ পিসটা দেখাও তো, এটা ব্লাউজ পিসটা দুই হাতায় পিঠে, একদম পিওর সিল্কের উপরে, পিওর সিল্ক, সামু সিল্ক যেটাকে বলে। এটার মধ্যে এটা আছে, এই একটা কালার, এই একটা কালার, এটা আছে বটল গ্রিন কালার, মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা করে। এটা বটল গ্রিন কালার। এইটা আছে কি কালার এটা? এটা এই কালারই, যে কালার দেখতেছেন এই কালারই। তো এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, মানে এটা একটু খুইলা দেখাই। এটার মধ্যে আরেকটা কালার হবে। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডিটা একদম সিকুয়েন্সের শাড়ি, পিওর এই আপনার সামু সিল্কের উপরে, ব্লাউজ পিস সহ। এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে এইটা অফার অফারই, এই যে পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি আছে, এটার মধ্যে কালার আছে তিনটা মনে হয় সম্ভবত। আমি একটা শাড়ি খুলে দেখাই আপনাদের, পাঁচশো টাকা করে দিয়ে দিচ্ছি। এই দেখেন কাতান পাড় আঁচলের আঁচল ফুল অল ওভার বডি, অনেক চমৎকার শাড়ি, সুন্দর শাড়ি, সুন্দর শাড়ি এবং ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা এটা হবে। আর ব্লাউজ পিসটা দেখা দাও তো, ব্লাউজ পিসটা আঁচল যে কালার, ব্লাউজ পিস ওই কালার হবে কাতানের উপরে। তো এটার মধ্যে এই একটা কালার আছে, এটা রেড কালার। এই যে ব্লাউজ পিসটা সবগুলারই বেগুনি কালার, রেড কালার। আর এটা আছে, এটা হলো ব্লু কালারটা ফ্রেন্ডস, এই যে ব্লু কালারটা দেখেন, পাঁচশো করে আজকের অফার, পাঁচশো করে। তো ফ্রেন্ডস এই যে একটা শাড়ি এক পিস আছে, ব্রাশও শিফনের উপরে, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এই যে আঁচল full all over body sequence কাজের অনেক সুন্দর শাড়ি, চোদ্দ হাত শাড়ি, ব্লাউজ পিস সহ পাঁচশো টাকা। এটাও সুন্দর শাড়ি, এটার মধ্যে কালার আছে সুন্দর সুন্দর। এটা হলো শিফন ব্রাশের উপরে অফার দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ সিকুয়েন্স কাজের অফার দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো করে। নিচের সাইডটা নেট কাটিং করা, বডির সাইডটা ব্রাশ ও শিফনের উপরে, সম্পূর্ণ সিকুয়েন্স কাজের সুন্দর শাড়ি পাঁচশো করে অফার থাকতেছে, একদম পাঁচশো করে। ব্লাউজ পিসটা দেখা দাও, ব্লাউজ পিসটা দেখা দাও। এটার কালারগুলো আমি দেখাই একটু। এটা ব্লাউজ পিসটা, এটার মধ্যে কালার হলো এই একটা কালার, এই একটা কালার ফ্রেন্ডস, টান দাও। তারপরে এই একটা কালার, এই একটা কালার দেখেন সুন্দর। এই একটা জাম কালার, এই একটা জাম কালার, এই একটা সি গ্রিন কালার,
প্রাইসটা বলে দিন।
পাঁচশো টাকা করে এগুলো সব পাঁচশো টাকা। এই যে পাঁচশো টাকা, এই যে দেখেন এই একটা কালার, কে পুটু পুটু করতেছে রে উপরে।
তিনতলা কাজ চলতেছে।
তো ফ্রেন্ডস এই নেটের শাড়ি পেটিকোটের কাপড় সহ, ব্লাউজ পিস তো আছে আছেই, লগে পেটিকোটের কাপড় সহ, অল ওভার সুতার কাজ, মেরুন কালার, এটা পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস এটা সিল্কের শাড়ি পাঁচশো টাকা, অনেক সুন্দর সিল্কের শাড়ি, এই যে পাঁচশো টাকা দেখেন, একদম পিওর সিল্কের কাতান পাড়ের। ওরে বাবা রে বাবা, এর আঁচল, এটা আঁচল, ও সরি, এটা সরি ফ্রেন্ডস এটা ভুল হয়ে গেছে, এটা ছয়শো টাকা। মিলে রাখবি না পাঁচশো ছয়শো টাকা এক লগে। এই যে আঁচল full all over body, blouse পিসটা পর আছে, এটা ছয়শো টাকা, অনেক সুন্দর। এটার মধ্যে একটা কালো আছে, এই একটা কালো আছে ফ্রেন্ডস, এই দেখেন আঁচলটা, এই দেখেন ব্লাউজ পিস পরার সাইডে, ব্লাউজ পিস পরার সাইডে প্রাইস পড়বে ছয়শো টাকা করে। এই দেখেন আঁচল full all over body, blouse piece পরার সাইডে। তো ফ্রেন্ডস সরি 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 ওটা ছয়শো না সাতশো টাকা, সাতশো টাকা, পাঁচশো আর সাতশো টাকা দুটো ভিডিও না, হ্যাঁ রে মাথা শেষ।
হ্যাঁ হ্যাঁ,
মানে সাতশো টাকা পিওর, হ্যাঁ সাতশো টাকা, সাতশো টাকা, দুইটা দুইটা সাতশো টাকা।
ওই যে আবলা লাগছে।
হ্যাঁ আমার মাথা নষ্ট হয়ে এক লোকের রেখে দিয়েছে তো এর লেগে। এই যে ফ্রেন্ডস পাড়ি শাড়ি অল ওভার কাজের সাতশো টাকা। আমাদের কিন্তু বৃহস্পতিবার দিন সাপ্তাহিক বন্ধ, আমরা এটা বারে বারে বলে দিচ্ছি। আপনারা আবার বৃহস্পতিবার দিন করে সবাই চেতে যান গা, এতবার বলি যে সাপ্তাহিক বন্ধ বৃহস্পতিবার, তখন আপনারা সবাই চেতে যান গা, খালি নক দিতেই থাকেন, নীতি দিতে থাকেন। আবার যদি রাত্রে ফোন ধরে বলি যে ভাইয়া আজকে তো বন্ধ গেছে, তখন আবার বলেন যে বন্ধ গেছে তো কি হয়েছে, মোবাইল রিসিভ করবেন না। এখন অনলাইনের মোবাইলটা তো আর কেউ মনে করেন মানে নিয়ে নিয়ে ঘুরবে না।
মনে করেন আলু কিনতে গেছি, ওখানে বলবো যে আপু আমাদের আজকে সাপ্তাহিক বন্ধ, এরকমই আমাদেরও কাজ থাকে বন্ধের দিন, আপনাদেরও যেরকম কাজ থাকে আমাদেরও কাজ থাকে। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি এবং অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা কুচির মতো কালার হবে, সাতশো টাকা, সাতশো টাকা। এটা কালার শেষ। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি শিফন জর্জেটের উপরে গ্লিটার্স করা আঁচলটা, এটা গ্লিটার্সটা কিন্তু উঠবে না, একদম নতুন শাড়ি। এই দেখেন সাতশো টাকা করে অফার দিচ্ছি, অরিজিনাল ইন্ডিয়ান, সাতশো করে একদম অফার দিচ্ছি, অরিজিনাল ইন্ডিয়ান। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, আর কুচিটা দেখাও, এই টান দে টান দে, এই যে কুচিটা, এই যে কুচিটা, ব্লাউজ পিসটা কাতানের ব্লাউজ, শোনো। এই যে ফ্রেন্ডস এই একটা কালার, এটার মধ্যে কালারগুলো দেখা দেয়, এগুলো সাতশো করে, সাতশো করে প্রাইস পড়বে। এই যে একদম ইনটেক খুলতেছি শাড়ি, এই দেখেন সাতশো টাকা করে, এই যে সাতশো টাকা করে ফ্রেন্ডস, এই যে ফ্রেন্ডস সাতশো টাকা করে, দেখেন কত সুন্দর সুন্দর কালার। তো ফ্রেন্ডস এই যে একটা পাঁচশো টাকা শাড়ি পরে বেরিয়েছে, এটা প্রাইস পাঁচশো টাকা। দেখেন ভেলভেট বর্ডার, ভেলভেট বর্ডার অনেক সুন্দর। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আর কুচিটা হলো ফ্রেন্ডস এই যে এটা ব্লাউজ পিসটা আঁচল, আঁচলের মতো অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এই যে বুটিক্সের শাড়ি এই দুইটা আছে, পাঁচশো করে দিয়ে দিছি, চোদ্দ হাত শাড়ি, এই দুইটা কালারই এই যে পাঁচশো করে দিয়ে দিছি। তো ফ্রেন্ডস এই যে এটা, এটার প্রাইসও পাঁচশো টাকা, এটার প্রাইসও পাঁচশো টাকা, এটার প্রাইসও পাঁচশো টাকা। অনেক সুন্দর এবং চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি, অনেক সুন্দর। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আর এই যে ফুল কুচিটা, ফুল কুচিটা, ফুল কুচিটা পাঁচশো করে প্রাইস। তো ফ্রেন্ডস এই একটা আছে, এটার প্রাইস পড়বে সাতশো টাকা। এটার একটা শাড়ি প্রাইস পড়বে সাতশো টাকা, অল ওভার কাজটা এরকম থাকবে, সাতশো টাকা। এই একটা আছে, এটার প্রাইসও পড়বে সাতশো টাকা, এটার প্রাইসও পড়বে সাতশো টাকা। আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি সাতশো টাকা। এই যে ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস পরা সাইডে সাতশো করে। তো ফ্রেন্ডস এটাও সাতশো টাকা, এটাও সাতশো টাকা। টান দাও, মেজাজটা যা লাগতাছে ভিডিও করার সময় প প লাগাই দিছে, কেমন লাগে যেটা, এটাও সাতশো টাকা। আঁচল ফুল অল ওভার বডি, ফুল কুচিটা থাকবে ব্লু কালারের উপরে, যে ফুল কুচিটা, ব্লাউজ পিস পরা সাইডে আছে, যা যতটুকু লাগে আপনারা কাইটা নেবেন, সাতশো করে। এই একটা শাড়ি আছে, আঁচলটা জর্জেট বেনারসি, আঁচলটা জর্জেট বেনারসি, এটা এক হাজার টাকা সে দেখে, এক হাজার টাকা সেটা এবারে এখানে ছেড়ে দিচ্ছি ফ্রেন্ডস, এটা এক হাজার টাকা। যা আঁচল ফুল অল ওভার বডি, কমু একটু মিলাই ডিলাই রাখবো। এই যে এটা এক হাজার টাকা, এক হাজার ভিডিওর শাড়ি, কালকে ভিডিও দিলাম, ভিডিওর লগে রাখবো, এখানের মধ্যে থুয়ে দিছি, এরকম কত হইলো? এই যে ফ্রেন্ডস সাতশো টাকা দেখেন, আঁচল ফুল অল ওভার বডি আর ফুল অল ওভার কুচিটা, এই যে গ্রিন কালারটা সাতশো টাকা। তো ফ্রেন্ডস এই যে যে আঁচল full all over body, full all over sari এরকম থাকবে সাতশো টাকা। তো ফ্রেন্ডস এই সাদা শাড়িগুলা অনেক সুন্দর, এটা নেটের উপরে সিকুয়েন্স কাজের শাড়ি, কিন্তু শাড়িটা সাদার কারণে আমার এখানে দোকানে থেকেই একটু জায়গায় জায়গায় কয়েকটা শাড়িতে একটু হালকা ময়লা ধরছে, এই দেখেন, এটা ওয়াশ করে নেবেন, প্রাইস সাতশো টাকা। সিকুয়েন্স কাজের শাড়ি, সাদা শাড়ি, এগুলো মেনটেন করা অনেক কষ্ট। এই যে সাদা একদম স্নো হোয়াইট, কোনো মিল্ক মানে মিল্ক দুধের দুধ হোয়াইট না, এটা স্নো হোয়াইট। এই দেখেন ব্লাউজ পিসটা পরা সেটে রানিং আছে। তো এটার মধ্যে এই একটা ডিজাইন আছে, এই যে সাতশো টাকা। মেন সমস্যা হলো মালগুলো রাখতে, ঈদের মধ্যে মাল এত মাল ঢুকতাছে যে মাল ঠিক মতো রাখতেই পারতাছে না। আঁচল full all over body, full all over কুচিটা সিকুয়েন্স করা সাদার মধ্যে। তো এই একটা একটু হালকা ওয়াশ করে নেবেন, এগুলো আলমের পচা সাবান দিয়ে ধুইলেও নষ্ট হইব না, এই শাড়ি আলমের পচা সাবান দিয়ে ধুইলেও নষ্ট হইব না, এগুলো এমন শাড়ি। সাতশো টাকা করে দিয়ে দিচ্ছি, মা শাড়ি হাতে পাওয়ার পরে খুশি হয়ে যাবেন যে এই শাড়ি সাতশো টাকা, একদম মাথা নষ্ট। এই একটা আছে, এগুলো সব এক পিস কইরা। এটা এটা কালোর উপরে, আবার এটা কালোর উপরে সাদা সুতার কাজ করছে দেখেন। এই যে কটা শাড়ি একদম চ্যালেঞ্জ করার প্রাইজে দিলাম সাতশো টাকা করে। অ্যাভেলেবেল জীবনও দিতে পারুম না, কয়াও লাভ নাই, যে যে ভাই দিতে পারবেন না কেন, একটা আছে, একটা একজন যদি লাভ না দিব কেমনে, এটা হলো মেন সমস্যা। এই যে ফ্রেন্ডস সিল্কের শাড়ি, অনেক ফাইন শাড়ি, সুন্দর শাড়ি, মাত্র সাতশো টাকা। অল ওভার শাড়িটা এরকম কাতান প্যান্ট, পিওর সিল্কের শাড়ি। এই যে ফ্রেন্ডস এই একটা শাড়ি সাতশো টাকা, একদম পিওর সিল্কের শাড়ি সাতশো টাকা, কাতান প্যারে, পিওর সিল্কের শাড়ি কাতান প্যারে সাতশো টাকা, একদম প্রিমিয়াম শাড়ি, আনকমন শাড়ি, খালি অফারে দিতেছে দেখে দাম কমে আছে গা, সাতশো টাকা। এই যে ফ্রেন্ডস সাতশো টাকা, সাতশো টাকা। সাদা শাড়ি রাখাও কষ্ট, এই লেগে সাতশো করে দিয়ে দিচ্ছি, যা কাস্টমার খেয়াল রাখ। এই যে পাঁচশো টাকায় কিছু শাড়ি আরো দেখাই, এই যে পাঁচশো টাকার শাড়ি দেখেন, এই দেখেন ভেলভেট বর্ডার, বর্ডারটা কিন্তু ভেলভেটের, বর্ডারটা কিন্তু ভেলভেটের, আঁচল ফুল অল ওভার বডি, আর কুচিটা তো দেখতে আছেন। হুম, এই একটা কালার, এই একটা কালার, হুম, আঁচল ফুল অল ওভার বডি, আর কুচিটা তো আপনাদের সামনেই ঘুরফের করতেছে, দেখেন, এই দেখেন নাই। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
না। ওটাই লাভা দিবেন নি।
হ্যাঁ,
এইটা আপু।
ওইটা দিলে কাস্টমার খালি ওইটাই চাইবো, এই লেগে দিতাম না।
নাই, এক পিস আছে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
এটাই।